Ey, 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 deja ahí, ¿qué haces aquí? ¿Qué haces ahí? ¿Qué haces?
Seelampur দিল্লির মহেনুর কালেকশন শপে এমন একটা ঘটনা ঘটতে দেখা যায় যার ফলে দোকানদার এবং কাস্টমার উভয়ই কনফিউজের মধ্যে পড়ে যায়। এখানে কিছু মহিলারা কাপড় কেনার জন্য এসেছিলেন, তাদের সাথে ডাবল এজেন্ট এক চোর উপস্থিত হয়ে যায়। এই ছেলেটা দোকানদারকে বিশ্বাস করায় যে সে কাস্টমারদের সাথে আছে এবং কাস্টমারদের বিশ্বাস করায় যে সে দোকানদারের সাথেই আছে। তারপর আর কি ছেলেটি কাস্টমারের কাছ থেকে টাকা নেয়, টাকা নিয়ে সোজা সেখান থেকে চলে যায়। দোকানদারও কিছু বুঝতে পারেনি আর কাস্টমারের কিছু ধারণাই করতে পারেনি। এমন বুদ্ধিমান চোর সমাজে কিভাবে তৈরি হয় আমার বুঝে আসে না। জুন দুই হাজার পঁচিশ সালের রোহটাক হরিয়ানার নির্মাণাধীন একটি বাড়ির পাশে গাড়ি এসে থামে। গাড়ি থেকে তিনজন মহিলা বের হয়ে ঘরের ভেতরে ঢুকে পড়ে এবং গাড়ির ড্রাইভার এবং অন্য একটি ছেলে বাড়ির বাইরেই অপেক্ষা করতে থাকে। তখন প্রতিবেশীর ঘরে অবস্থান করা বাড়ির মালিক নরেন্দ্র হোড্ডা যখন বিষয়টা বুঝতে পারে তখন তারা সেই বিষয়গুলো জানার জন্য সাথে সাথে গাড়ির কাছে গিয়ে গাড়ির ভেতরে থাকা ছেলেগুলোর সাথে কথা বলতে থাকে। বাড়ির মালিক এবং প্রতিবেশী যখন গাড়ির ড্রাইভারের প্রতি সন্দেহ হয় তখন তাকে গাড়ি থেকে বের করে ধরে বাড়ির ভেতরে নিয়ে যেতে থাকে। তখন সাথে সাথে সে বাড়ির মালিকের কাছ থেকে নিজের হাত ছুটিয়ে কোনো রকমে এক দৌড়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। আর গাড়ির ভেতরে থাকা গাড়ির ড্রাইভারও সাথে সাথে গাড়ি চালিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপর বাড়ির ভেতরে ঢোকার তিনজন মহিলাও বাড়ির দেয়াল টপকে বাইরে বেরিয়ে সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করে। একজনকে অবশ্য একটা লাঠি দিয়ে আঘাত করা হয়েছিল, কিন্তু তারপরও তিনজন সঠিকভাবেই সেখান থেকে দৌড়ে পালাতে সক্ষম হয়। তখন সেখানকার ব্যক্তিরা বুঝতে পারে আসলে এই তিনজন মহিলা ছিলেন না, বরং মহিলার কাপড় পরা তিনজন ছেলে ছিলেন। এখন মূলত এখানে তাদের উদ্দেশ্য কী ছিল সেটা সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা পাওয়া যায়নি। তারা কি চুরি করতে ঢুকেছিল নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল তা সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। এখন এমন একজন চোরের সম্পর্কে আমি আপনাদের অবগত করব যা দেখে আপনি হাসবেন না কান্না করবেন বুঝতে পারবেন না। কেননা এখন যে চোরকে আপনারা দেখছেন সে ডাবল ইনকাম সিস্টেম তৈরি করে রেখেছে। এখান থেকে তো সে চুরি করছেই, দ্বিতীয়ত সেটার সে ভিডিও করেও ইনকাম করছে হয়তোবা। তথ্যগুলো সংগ্রহকৃত বিধায় আমরা এখানকার মূল ইনফরমেশন আপনাদের জানাতে পারছি না। আপনাদের কি মনে হয় সে কি এগুলো সব স্ক্রিপ্টেড ভিডিও বানিয়েছে নাকি আসলেই চুরি করে সেটা রিলস বানিয়ে আপলোড করছে? কমেন্টে জানাতে পারেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এখন আমি আপনাদের এমন একটা ভিডিও দেখাতে যাচ্ছি যেটা দেখে আপনারা সতর্ক থাকবেন। রাস্তার পাশে কখনোই খোলামেলাভাবে মোবাইল চালাবেন না। কেন বলছি এই কথা সেটা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে দেখা যায় এক ব্যক্তি রাস্তার পাশেই বসে নির্দ্বিধায় মোবাইল চালাচ্ছিলেন। ঠিক তখনই রাস্তার পাশ দিয়ে দুইজন ব্যক্তি বাইকে করে দ্রুত এসে তার মোবাইল হাত থেকে ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়।
তাহলে বুঝতে পারছেন রাস্তার পাশে ওপেনে এভাবে মোবাইল চালালে কত বড় দুর্ঘটনা ঘটতে পারে। পরবর্তীতে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। সংগ্রহকৃত তথ্য থেকে আরও জানা যায় যে এক ব্যক্তি নাকি নতুন নতুন চুরি করার জন্য বাইরে বের হয়েছিলেন এবং নতুন চুরি করতে গিয়ে এমন এক বিপদে পড়ে যায় যেটা দেখে আপনার হাসি আটকে রাখতে পারবেন না। এই ব্যক্তিটি একটা বাড়ির দেয়াল টপকে অপর পাশে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু ব্যক্তিটি জানতেন না যে দেয়াল টপকে ওই পাশে কি রয়েছে, যার ফলে সেখান থেকে সে নিচে নামার পর তিনি দেখতে পেলেন সে সরাসরি একটা কুয়ার ভিতরে পড়ে গেছেন।
പൊട്ടിക്കണോ?
രാത്രി പത്തിന് കുടിക്കണോ?
নতুন চুরি করতে গেলে একটু একটু সমস্যা হয়ই, যেটা এই চাচা আবার প্রমাণ করে দিলেন। এই আন্টি স্কুটিতে করে মহল্লার একটি গলিতে রিল্যাক্সে যাচ্ছিলেন। সেখানে আন্টি একটা গামলার দিকে নজর পড়ে যায়। তারপর আর কি আন্টি নির্দ্বিধায় সেটা নিয়ে তার স্কুটির সামনে সেট করতে থাকেন। যেন মনে হচ্ছিল আন্টি তার নিজের জিনিস এখানে রেখে গিয়েছিলেন, সেটা এখন সে নিয়ে যাচ্ছেন। মনে হচ্ছিল যেন কোনো নার্সারি থেকে অ্যাডভান্স বুকিং করা কোনো কিছু সে নিয়ে যাচ্ছে। এই সময় বাইরে স্কুটির শব্দ শুনে বাড়ির মালিক বাইরে বের হয়, কিন্তু ততক্ষণ পর্যন্ত আন্টি তার সম্পূর্ণ সেটিং ঠিকঠাক মতো কমপ্লিট করে নেয়। প্রথমে বাড়ির মালিক কিছুই বুঝতে পারেনি, কিন্তু যখন তার নজর গাড়ির ভেতরে রাখা সে গামলার দিকে পড়ে তখন সে বুঝতে পারে এবং দৌড়ে আন্টিকে ধরার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে তো অনেক দেরি হয়ে গেছে এবং স্কুটিওয়ালা আন্টি সরাসরি সেখান থেকে পালিয়ে যায় এবং তাকে ধরাও অসম্ভব হয়ে দাঁড়ায়। এই চুরি এত দক্ষতার সাথে করা হয়েছে যে হয়তো আপনার এই ভিডিওর চোর ধরতে হলে আপনাকে অন্তত দুই থেকে তিনবার ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি দেখে প্রথম দেখায় আপনার মনে হতে পারে হয়তো ছেলেটি সমোচা চুরি করবে। আপনার চোখের দক্ষতা ব্যবহার করে এটা প্রমাণ করে দিন যে কিভাবে ছেলেটি এবং কি চুরি করলো। কিছু বুঝতে পারলেন? যদি বুঝতে পারেন কি চুরি হয়েছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আর কিভাবে চুরি করলো সেটাও জানাতে পারেন। আপনার দক্ষতা আমাদের কমেন্ট সেকশনে থাকা অন্যান্য বন্ধুরাও আপনার দেখে নিক। যেখানে পুরো বিশ্ব স্বর্ণ, টাকা, গহনা, অলংকার চুরি করার জন্য বিশেষ বিশেষ প্রশিক্ষণ নিয়ে থাকে, সেখানে ইউপি এর ঝাড়খণ্ড এলাকার চোরেরা তাদের নিজের স্ট্যাটাস তৈরি করে নিচ্ছে একদম ইউনিকভাবে। ঝাড়খণ্ডের জামতারাতে চোরেরা নেটফ্লিক্সের সিরিজ দেখে হয়তো এমন ইউনিক এবং অসাধারণ চুরির আইডিয়া তৈরি করেছে। আর চোরেরা রাস্তার পাশে বসে থাকা একটা গরু চুরি করে ভেঙে যায়। তাও চুরি করার স্টাইল একদমই আলাদা, কেননা তারা একটি বড় গাড়ি নিয়ে আসে এবং সেটার ভেতরে গরুকে উঠিয়ে তারপর সেখান থেকে পালিয়ে যায়।
গরমের সময় চোরেরা যত সব ইউনিক চিন্তা ভাবনা করে থাকে, হয়তোবা গরমের তাপে তাদের মাথা এলোমেলো হয়ে যায়। যোধপুরে এই চোর দিনে দুপুরে প্ল্যান মাফিক সুন্দর করে একটা স্কুটি নিয়ে আসে আর ঘরের বাইরে রাখা কুলার উঠিয়ে নিয়ে এমনভাবে চলে গেল যেন মনে হচ্ছে সে কোনো অনলাইন ডেলিভারি দিতে এসেছিল। এখানে দুইজন ব্যক্তি খুব সুন্দরভাবে একটা বাইকে চড়ে আসে। পিছনে থাকা ব্যক্তিটি খুব আরামসে দোকানের বাইরে থাকা একটা কুলার খুব কনফিডেন্সের সাথে উঠিয়ে নিয়ে যায়। তার মধ্যে কোনো জোর জবরদস্তি ছিল না, কোনো তাড়াহুড়া ছিল না, কোনো পেরেশানি ছিল না, কোনো চিন্তাই ছিল না, একদম রিল্যাক্সে নিয়ে যাচ্ছিল। তারপর দুইজন বাইকে বসে সেখান থেকে চুরি করে নিয়ে যায়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
না ভাই না, আপনি যেমনটা ভাবছেন তেমনটা একদমই না। সে গাড়ি চুরি করতে আসেনি, বরং তার কাছে তো গাড়ি আছেই, সে এমন কিছু চুরি করবে যা নিয়ে মালিকও কোনো প্রকার অভিযোগ করতে পারবে না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তার কাছে তো গাড়ি ছিলই, কিন্তু হয়তো তার কাছে গাড়ির কভার ছিল না, তাই সে একদম রিল্যাক্সে গাড়ির কভার খুলে নিয়ে সেখান থেকে চলে যায়। বাংলাদেশের কক্সবাজারে এমন একটা চুরির ঘটনা সামনে আসে যা দেখে আপনি হাসতে হাসতে লুটে যাবেন। এখানে যেটা হয়েছে, নামাজের সময় একটা চোর জিমে ঢুকে ব্যাটারি, কেবল এবং বিভিন্ন ইলেকট্রনিক্স সামগ্রী চুরি করে সেখান থেকে পালিয়ে যায়। তারপর জিম মালিক সিসিটিভি ক্যামেরা দেখে চোরকে একটা লোকাল মার্কেটে হাতে নাতে ধরে ফেলে। তাকে পুলিশের হাতে দেওয়ার বদলে জিম সেন্টারে নিয়ে আসে আর শাস্তিস্বরূপ তাকে বিভিন্ন এক্সারসাইজ করতে দেওয়া হয়, যেটাকে ওয়ার্কআউট পানিশমেন্ট বললেও ভুল হবে না। জি হ্যাঁ, চোরকে জিমের ভেতরেই কঠিন কঠিন ওয়ার্কআউট করানো হয়েছে। চেস্ট, লেগ এবং আর্মসের এমন বারোটা বাজিয়ে দিয়েছে যে সে কসরত করতে করতে হয়তো চোরের হাড়ে হাড়ে টের পাচ্ছে এবং সারা জীবন এই জিনিসটা মনে রাখবে। এমন অবস্থায় সে আর পারছিল না এবং বারবার পা ধরে মাফ চাচ্ছিল।
হ্যাঁ দে, হ্যাঁ দে, মার মার মার, আর দুয়া মার, আর দুয়া মার, আর দুয়া মার, হ্যাঁ আর দুয়া মার।
ঢাকার গুলিস্তানে ট্রাফিক জ্যাম চলাকালীন দিনে দুপুরে ভিড়ের মধ্যে এমন একটা দুর্ঘটনা ঘটতে দেখা যায় যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। ট্রাফিক জ্যামের সময় একটা চোর এসে এত কনফিডেন্সের মাধ্যমে একটা গাড়ির পার্টস খুলে নিয়ে যায় যেন মনে হচ্ছিল তার নিজেরই গাড়ি।
लोग छुछुंदर लोग जो है रास्ते में मिलते रहते
A few moments later.
বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ সালে পাঞ্জাবের মগাতে সাধু সেজে একটা কসমেটিকের দোকানে একা মহিলা দেখে ভেতরে ঢুকে পড়ে। তারপর সাধু বাবা তার নিজের কথার মাধ্যমে তাকে নিজের বশ করে নেয়। মহিলাকে এমন এমন কথা বলে ভয় দেখাচ্ছিল যে এমনটা না করলে তোমার পরিবারের অনেক ভয়াবহ সময় আসবে, আর সেই খারাপ সময় দূর করার জন্য তার শরীরে থাকা বিভিন্ন গয়না অলঙ্কার তাকে দিয়ে থাকে। সাধু বাবা খুব কৌশলের মাধ্যমে একটা পোটলার মধ্যে তার সমস্ত গহনা অলঙ্কার ভরে বিভিন্ন হাতের কারসাজি দেখিয়ে নকল পোটলা মেয়েটির হাতে ধরিয়ে দেয় এবং আসল পোটলা নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে মানুষদের ঠকিয়ে কখনো কি নিজের ভালো করা সম্ভব? আপনারাই বলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওর কমেন্ট সেকশনে ওয়ান্স এগেন লিখে কমেন্ট করবেন। আপনাদের উৎসাহের ভিত্তিতে আমরা পরবর্তী ভিডিওটি বানানোর চেষ্টা করব। আর এমনই মজার মজার ভিডিও প্রতিদিন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে দিন। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী পর্বে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।